ঈদ ফিরতি যাত্রায় রেলপথে ঢাকামুখী লাখো যাত্রী, তবে একই সাথে ঢাকা ছাড়ছেন অনেকেই। এই মুহূর্তে কমলাপুর রেল স্টেশনে রয়েছেন সহকর্মী গোলাম মর্তুজা। এখন সরাসরি চলে যাচ্ছি তার কাছে। Mortuja, কমলাপুর রেল স্টেশনে ঈদ ফিরতি যাত্রীদের সর্বশেষ অবস্থা আমাদের জানান।
ধন্যবাদ সাদ্দাম। এই মুহূর্তে আমি অবস্থান করছি কমলাপুর রেল স্টেশনে। আপনার মাধ্যমে দর্শকদেরকে জানিয়ে দিতে চাই, আমরা কিন্তু সকাল থেকেই কমলাপুর রেল স্টেশনে অবস্থান করছি এবং আমরা দেখেছি এখানে প্রচুর পরিমাণে যাত্রী কিন্তু ঢাকার ভেতর ঢুকছে। নিয়মিত যে ট্রেনগুলো ঢাকার বাহির থেকে ছেড়ে আসছে সেই ট্রেনগুলো কিন্তু কমলাপুর রেল স্টেশনে এসে পৌঁছচ্ছে। আমরা দেখেছি যে ঢাকা ছেড়ে যাওয়া যে ট্রেনগুলো, অর্থাৎ যে ট্রেনগুলো আসলে সকালে থেকেই আমরা দেখেছি যে যাত্রীদের ভিড়, ঢাকা ছেড়ে যাওয়ার জন্য যে ট্রেনগুলো রয়েছে খুলনাগামী, এছাড়া মোহনগঞ্জ, লালমনিরহাট, চট্টগ্রাম, রংপুর, নারায়ণগঞ্জ, দেওয়ানগঞ্জ, এই গন্তব্যের ট্রেনগুলো কিন্তু ইতোমধ্যেই কমলাপুর রেল স্টেশনে অবস্থান করছে। আমরা এর পরের ট্রেনটাই আসলে মহুয়া কমিউটার, যেটা এছাড়াও আছে সুন্দরবন এক্সপ্রেস। আমরা দেখেছি এইসব ট্রেনের যেই সকল যাত্রীরা রয়েছেন তাদের সাথে আমরা কথা বলেছি, তারা জানাচ্ছেন যে ঈদের পরে আসলে যে এখনো ঈদের ছুটির আরো দুদিন বাকি এবং এই দুদিন হাতে সময় রেখেই তারা অনেকেই ঘুরতে যাচ্ছেন, তারা অনেকেই পরিবারের সাথে সময় কাটাতে যাচ্ছেন, তারা অনেকেই যাচ্ছেন আসলে বিভিন্ন কাজে ঢাকার বাইরে। এবং আপনি যেমনটা জানেন যে আজকে কিন্তু ঈদের ফিরতি যাত্রার তৃতীয় দিন এবং এই ফিরতি যাত্রার তৃতীয় দিনেও কিন্তু প্রচুর পরিমাণের মানুষ ঢাকায় ঢুকছে। এবং আমরা রেল কর্তৃপক্ষের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে জানিয়েছেন আগামী দুদিন যেই সময় শুক্র এবং শনি প্রচুর পরিমাণের মানুষ কিন্তু আসলে এই রেল স্টেশনের মাধ্যমে ঢাকায় প্রবেশ করবে। এখন প্রায় 70টিরও বেশি কিন্তু ট্রেন আসলে রেল স্টেশনে চলাচল করছে, রেল স্টেশনে আসছে এবং সেখানে প্রায় 60 থেকে 70 হাজার যাত্রী আনুমানিক তারা আসলে প্রতিদিন আসছে। আমি একজন যাত্রীর সাথে কথা বলবো। আমি দেখছি আপনি অপেক্ষমান অবস্থায় রয়েছেন, কোথায় যাবেন এবং আসলে তাদেরকে নিয়ে আসলে যাচ্ছেন?
আমি ফ্যামিলি নিয়ে ঢাকা থেকে ময়মনসিংহের উদ্দেশ্যে যাচ্ছি। কমলাপুর স্টেশন মহুয়ার অপেক্ষা করছি, মহুয়ার টিকিট কেটেছি, সিট পেয়েছি এবং যাতায়াত ব্যবস্থা খুবই ভালো, আরামদায়ক এবং ট্রেনও যথাসময়ে ছাড়ছে এবং আমরা স্বস্তিতে নিরাপদে যাচ্ছি, কোনো যাই ঝামেলা নাই, ট্রেনও যথাসময়ে পৌঁছে যাবে।
ধন্যবাদ আপনাকে। যেমনটা দেখছিলেন সাদ্দাম, আপনার মাধ্যমে দর্শককে দেখাচ্ছি আমরা, যাত্রীরা কিন্তু আসলে সন্তোষ প্রকাশ করছেন। তবে কিছু কিছু যাত্রী আসলে কিছু কিছু গন্তব্যে অবস্টিক্যাল থাকে, বিভিন্ন কারণে আসলে কিছু সময় বিলম্ব হয়, সেটা হয়তো 10 থেকে 15 মিনিট হতে পারে যে ঢাকায় ঢুকতে আসলে 10 থেকে 15 মিনিট সময় দেরি হচ্ছে। সেটার জন্য আসলে অন্যান্য এর পরবর্তী ট্রেনগুলো সেটারও আসলে কিছুটা বিলম্ব হয় একটার কারণে। তবে আজকে আমরা যেটা জানতে পেরেছি যে তেমন কোনো ঘটনা আসলে ঘটেনি। ঢাকার বাইরে যে সকল ট্রেনগুলো আসার কথা সেই ট্রেনগুলো কিন্তু সময় মতো ঢাকায় ঢুকছে। এবং এখানে বলে রাখা খুবই জরুরি যে ইতোমধ্যেই কিন্তু সবগুলো রেল স্টেশনে আসলে অ্যানাউন্স করা হচ্ছে করোনার সংক্রমণ বাড়ার একটা সম্ভাবনা রয়েছে এবং সেই সম্ভাবনা থেকে কিন্তু যাত্রীদেরকে কিছুক্ষণ পর পরে আসলে একটা রিমাইন্ডার দেওয়া হচ্ছে তারা যেন মাস্ক পরিধান করেন, যেহেতু এটি একটি পাবলিক ট্রান্সপোর্ট এবং পাবলিক ট্রান্সপোর্টে কিন্তু কোভিড মহামারী ছড়ানোর বেশ সম্ভাবনা থাকে। সেই সম্ভাবনাকেই যেন গুঁড়িয়ে দেওয়া যায় সেজন্যই আগে থেকেই সচেতন অবস্থানে থাকা প্রয়োজন, যার কারণে যাত্রীদেরকে বারবার আহ্বান করা হচ্ছে তারা যেন মাস্ক ব্যবহার করেন। শুধুমাত্র ট্রেনের কথা বললে ভুল হবে, আমরা দেখেছি ঢাকার অন্যান্য যেই ইতিমধ্যে আমরা লাইভে দেখিয়েছি, ঢাকার অন্যান্য যেই লঞ্চ টার্মিনাল বলি বা বাস টার্মিনাল বলি, সেখানেও কিন্তু প্রচুর পরিমাণের মানুষ ফিরতে শুরু করেছে এবং আগামী 2 দিন এই ফেরার যাত্রা অব্যাহত থাকবে এবং ধারণা করা হচ্ছে আগামী সপ্তাহের বাকি সময়টুকু কিন্তু যাত্রীরা বা ঢাকাবাসী কিন্তু ফিরতে পারেন ঢাকায় এবং অনেকেই দেখা যায় যে এই সময় ঢাকায় ঘুরতে আসতে চান, তারাও কিন্তু তাদের আত্মীয় স্বজনের সাথে আসলে ঢাকায় ঘুরতে আসেন। সেক্ষেত্রে একটা চাপ তো আসলে আশা করাই যাচ্ছে যে লাখো মানুষের ঢল নামবে এই কমলাপুর রেল স্টেশনে। সাদ্দাম, এই ছিল আমার কাছে কমলাপুর রেল স্টেশন থেকে সর্বশেষ। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে। কমলাপুর রেল স্টেশন থেকে সরাসরি যুক্ত ছিলেন সহকর্মী গোলাম মর্তুজা।